দেওয়ার পরে আপনার একটা গামছাটা অলরেডি ভাঁজ করা আছে। এখন আপনার শরীরে এখানে ব্যথা রয়েছে, আপনি এখানে এইভাবে ধরবেন, আল্লাহু আকবার বলে দিবেন, এভাবে আল্লাহু আকবার বলে একটা ঝাঁকি দিবেন। ঝাঁকি দেওয়ার সাথে সাথে আমি এটা গ্যারান্টি দিতে পারি, আমি অনেকগুলো বিষয় গ্যারান্টি দিচ্ছি, এটা গ্যারান্টি দিচ্ছি। তো দেখবেন যে আপনার ঝাড়ার সাথে সাথে আপনার যে ব্যথাটা ছিল সে ব্যথা আর থাকবে না, আপনাদের জ্বালা পড়া ছিল সে জ্বালা পড়া থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি আগে বলেছি চালান জিন থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য এই কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি আমলগুলো প্রয়োগ করতে পারেন তাহলে একুশ দিনের মধ্যেই আপনি চালান জিন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা বিশ্বাস করেননি যে হ্যাঁ এটা কি আদৌ সম্ভব, অনেক কবিরাজের মাধ্যমে চিকিৎসা করেছি, অনেক মুদাব্বিরের মাধ্যমে চিকিৎসা করেছি, অনেক হুজুরের মাধ্যমে চিকিৎসা করেছি, কিন্তু কোনোভাবেই তো আমি সুস্থ হচ্ছি না। এক সপ্তাহ পনেরো দিন সুস্থ থাকার পরে আবার পুনরায় সমস্যা হচ্ছে। তাহলে কিভাবে একুশ দিনের মধ্যে আমি চিরতরে চালান জিন থেকে মুক্তি পাবো? তারা এই যারা এই ধরনের চিন্তা করতেছেন তারা আমার এই আমলগুলো প্রয়োগ করতে পারেন। এই আমলগুলো প্রয়োগ করতে আপনাকে কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, শুধু আল্লাহর পরে তাওয়াক্কুল রেখে, আল্লাহর পরে ভরসা রেখে এই আমলগুলো আপনাকে আমার নিয়মে আপনাকে প্রয়োগ করতে হবে। যদি আমার নিয়মে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে আমি এতটুকু আশ্বাস দিয়ে বলতে পারি চিরদিনের জন্য আপনি চালান জিন থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা আজকে আমার এই ভিডিওটি নতুন করে দেখতেছেন, এর আগে আরো আমি তিনটি ভিডিও করেছি, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, আজকে চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগতম। যারা আগের তিনটি ভিডিও দেখেননি তারা অবশ্যই সেই তিনটি ভিডিও দেখে কি কি আমল দেওয়া হয়েছে সে আমলগুলো প্রথম থেকে শুরু করে তারপরে আজকের ভিডিও দেখার পরে তারপর চতুর্থ নাম্বার আমল আপনারা প্রয়োগ করার চেষ্টা করবেন। আপনারা দেখছেন জিন প্রয়োগ কালোজাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমার সঙ্গে রয়েছে মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। যে বিষয়টা আপনাকে বলতে চাচ্ছি, যারা অনেকদিন ধরে এই জিনের কারণে অশান্তিতে ভুগতেছেন, আপনি শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে সকল দিক থেকে আপনি ক্ষতির মধ্যে রয়েছেন, তারা এই কোরআন সুন্নাহ আলোকে আমলগুলো করুন, সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা আগের আমলগুলো করেছেন, আমি যেভাবে করতে বলেছি, যদি আপনি আমলগুলো করে থাকেন অবশ্যই আপনি ফলাফল পেয়েছেন এবং অবশ্যই আপনি ফলাফল পাবেন। তো যদি পেয়ে থাকেন তো তাহলে এই আমলগুলো, যে আমলগুলো আগে আমি বলেছি ধারাবাহিকভাবে সেটা বজায় রাখবেন। যারা হয়তোবা একটু কম পেয়েছেন তারা কিন্তু ধারাবাহিকভাবে সে আমলগুলো টানা একত্রিশ দিন আপনি চালিয়ে যাবেন। তো আজ যে আমলটা আমি দেওয়ার চেষ্টা করি, এর আগে বলেছিলাম যে আপনি কিভাবে আপনার আমলগুলো চালু করবেন, আপনি ঘুমানোর পূর্বে বা আপনি এক কথায় চলাফেরা করার জন্য কি কি আমল প্রয়োজন, সকল আমলগুলো কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। আজ যে বিষয়টা বা যে আমলটা দেওয়ার চেষ্টা করবো সেটা হচ্ছে, এর আগে তো আমরা আমলগুলো করেছি, আজকে যে আমলটা দেবো সেটা হচ্ছে বাড়ি বন্ধ করার উপায়। আপনি বাড়ি বন্ধ কিভাবে করবেন? কারণ বাড়ির মধ্যে যদি আপনার জাদু থেকে থাকে বা বাড়ির মধ্যে যদি আপনার জিন সবসময় চলাফেরা করে, তাহলে আপনি যে কোরআন সুন্নাহ আলোকে আমলগুলো করতেছেন তখন কিন্তু সেই শতভাগ আপনি সমস্যার সমাধান করতে পারবেন না। কারণ আপনার সারাক্ষণ আপনার বাড়িতে, আপনার বিছানায়, আপনার সাথে সাথে জিন জাদু করতেছে। এই জাদুর প্রভাবের কারণে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না, সেই সমস্যার সমাধান বেড়ে যাবে। তো এই জন্য আমাদের করণীয় উচিত হচ্ছে যে আমি করতে চাচ্ছি যে আপনি বাড়ি বন্ধ করবেন। বাড়ি বন্ধ করবেন কোরআন সুন্নাহ আলোকে। এই বাড়ি বন্ধ করার জন্য কারো কাছে যেতে হবে না, এক। এবং বাড়ি বন্ধ করার কয়েকটি পদ্ধতি বলার চেষ্টা করব। দ্বিতীয়ত বলার চেষ্টা করব, আপনার শরীরের মধ্যে যে জাদুর কারণে যে সমস্যাটা হচ্ছে সে সমস্যাটাকে আপনি এক মিনিটের মধ্যেই সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাল্লাহ। কথায় নয়, কাজে বিশ্বাসী। যদি আপনি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে দেখবেন ভিডিওগুলোর মাধ্যমে যদি আমি একটা ফু দিয়েছি, যত ধরনের জাদু হোক না কেন, যত জিনের জিনের দ্বারা সমস্যা হোক না কেন, সেটা কিন্তু সাথে সাথে সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর একমাত্র ইচ্ছায় সেটা হয়েছে। তো ঠিক এভাবে তো আপনার শরীরে যত বড় ধরনের সমস্যা থাকুক না কেন, আপনার শরীরে জ্বালা পড়া, দুর্বলতা, মাথা জ্বালা পড়া, শরীর ভার হয়ে যায়, যত ধরনের সমস্যা থাকুক না কেন, সে জিনের কারণে আজকের এই আমলটি আপনি প্রয়োগ করবেন। প্রয়োগ প্রয়োগ করার পরে দেখবেন যে আপনি এক মিনিটের মধ্যে সে আরোগ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আলোচনা করব যে বাড়ি বন্ধ করার বিষয়। তো আপনি বাড়ি কিভাবে বন্ধ করবেন? এই বাড়ি আমরা কয়েকটি পদ্ধতিতে করতে পারি। এখানে তিনটি পদ্ধতি কথা আজকে আলোচনা করার চেষ্টা করবো। এই তিনটি পদ্ধতি আপনি অবলম্বন করে বাড়ি বন্ধ করতে পারবেন। প্রথমত, যদি আপনি বাড়ি বন্ধ করতে চান, এটার জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত, যদি আপনি বাড়ি বন্ধ করতে চান সেটাতে কম জিনিস সংগ্রহ করতে হবে। তৃতীয়ত, যদি আপনি বাড়ি বন্ধ করতে চান সেটাতে আপনার কোনো ধরনের জিনিস সংগ্রহ বা সংগ্রহ করতে হবে, কিন্তু সেই জিনিসগুলো কিনতে হবে না। তো প্রথমটা যেটা আপনি বলতে চাচ্ছি সেটা হয়তো আপনার জন্য কঠিনও হয়ে যেতে পারে। যদি কঠিন হয়ে থাকে পরে স্টেপটা আপনি ফলো করতে পারেন। তো যেটা প্রথম যেটা হচ্ছে যে আপনাকে বাড়ি বন্ধ করার জন্য যে একটা কাজ করতে হবে, একটা নোট করবেন। তো আপনি খাতা কলম নিয়ে বসে যান, আমি যেভাবে বলতেছি ঠিক একইভাবে আপনি কাজ করবেন। যে স্পিরিট আমরা খেয়ে থাকি সেই বোতলগুলো সর্বপ্রথম আপনি পাঁচটি সংগ্রহ করবেন। এই পাঁচটি স্পিরিটের বোতল আপনি সংগ্রহ করার পরে যে আমি আমলগুলো বলবো, যে জিনিসগুলো সংগ্রহ করতে বলবো, সেই জিনিসগুলো আপনি সংগ্রহ করার চেষ্টা করবেন। তো আপনি স্পিরিটের বোতল পাঁচটি খালি সংগ্রহ করবেন, করার পরে ভালোভাবে পরিষ্কার করে ধরে রাখবেন। এটা বাজার থেকে সংগ্রহ বা আপনি বাসা সেটা রেখে কাজ করতে পারেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যেটাকে আমরা লোহার পেরেক বলে থাকি, লোহার পেরেক বলে থাকে, সে লোহার পেরেক আপনি সংগ্রহ করবেন পঁয়ত্রিশটা। সেটা বড় হতে পারে, সেটা ছোট হতে পারে, আপনি বড়টা নিতে পারেন, ছোটটা নিতে পারেন। লোহার পেরেক নেবেন আপনি পঁয়ত্রিশটা। বড়শি, যে বড়শি দিয়ে আমরা মাছ ধরি, সে বড়শি আপনি সংগ্রহ করবেন পঁয়ত্রিশটি। সুই আপনি সংগ্রহ করবেন পঁয়ত্রিশটি। তো বাজার থেকে এই তিনটি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। এবং বাড়িতে যদি দুটি জিনিস থেকে থাকে, সেই দুটি জিনিস আপনি এর সাথে অ্যাড করবেন। এক, বড়ই পাতা, দুই, ডালিম পাতা। যদি থেকে থাকে তাহলে আপনি এখানেও সে বড়ই পাতা এবং ডালিম পাতা আপনি সংগ্রহ করবেন একশো পিস। তো একশো পিস সংগ্রহ করার পরে এরপর আপনার আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। যে জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে, যদি সম্ভব হয় নদীর বালুই, সেগুলো আপনি সংগ্রহ করবেন আপনার বাড়ির পরিমাণ অনুযায়ী, যেন পাঁচ থেকে দশ কেজি বা দুই থেকে চার কেজি সংগ্রহ করবেন। সেগুলোর সাথে আপনি কালো সরিষা সংগ্রহ করবেন এক কেজি পরিমাণের। এরপর সংগ্রহ করবেন জ, যেটা দশ টাকায় পাওয়া যায় বাজার থেকে। তো এই জিনিসগুলো আপনি সংগ্রহ করবেন এবং সংগ্রহ করার পরে আরেকটা জিনিস সংগ্রহ করতে হবে, যেটা হচ্ছে মসজিদ থেকে আপনাকে পানি সংগ্রহ করতে হবে। তো এই জিনিসগুলো আপনি সংগ্রহ করার পরে এক এক করে কাজগুলো আপনি যেভাবে করতে বলবো ঠিক একইভাবে আপনি কাজটা করবেন। তাহলে কিন্তু আপনি এই যে যে বিষয়টা বলতে চাচ্ছি, তাহলে চিরদিনের জন্য আপনি এটা বাড়িকে পটে দিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা করার জন্য সে যে পাঁচটি খালি বোতল নিয়েছেন, সেখানে প্রথমে আপনি আহ প্রথমে আপনি ষাটটি সুই দিবেন, ষাটটি বড়শি দিবেন, তারপরে ষাটটি লোহার পেরেক দিবেন একটা বোতলে, ষাটটি ষাটটি করে দিবেন, তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশটি। এবং বড়ই পাতা এবং ডালিম পাতা যদি থেকে থাকে তাহলে সেই বোতলের মধ্যে আপনি ষাটটি ষাটটি করে দিবেন, ষাটটি বড়ই পাতা দিবেন, ষাটটি ডালিম পাতা দিবেন একটা বোতলের মধ্যে। তাহলে একটা বোতল এইভাবে কমপ্লিট করলেন, দ্বিতীয় বোতল এভাবে আপনি কমপ্লিট করবেন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই পাঁচটি বোতল এভাবে আপনি কমপ্লিট করবেন। করার পরে বোতলগুলো আপনি সাইডে রাখবেন। রাখার পরে এই যে আপনি বালু সংগ্রহ করেছেন, কালো সরিষা সংগ্রহ করেছেন, জ সংগ্রহ করেছেন, এগুলোতে কাজ আপনি কিভাবে করবেন? এগুলোতে কাজ করার পদ্ধতি হচ্ছে যে বালু, আহ কালো সরিষা এবং জ, সেই জিনিসগুলো একসাথে আপনি মিক্স করবেন। একসাথে মিক্স করার পরে একটা গামলার মধ্যে নেবেন। গামলার মধ্যে নেওয়ার পরে সেটা সাইডে রাখবেন এবং মসজিদ থেকে আপনি পানি সংগ্রহ করেছেন, আধা লিটার হতে পারে, এক লিটার হতে পারে, সে পানি সংগ্রহ করার পরে সে পানি আপনি একটা সে বোতলে রাখতে পারেন বা বড় একটা পাতিল বা ভাড়াতে নিতে পারেন। সে পানি সেখানে আরো এখানে পানি বাড়ির ট্যাপ অথবা টিউবওয়েলের পানি আপনি মিক্স করতে পারেন। তো করার পরে প্রথমে আপনাকে বালু এবং পানির কাজ করতে হবে। এই দুটা কাজ করার পরে এরপরে বোতলে যে আপনি জিনিসগুলো প্রবেশ করেছেন তারপরে বোতলের কাজগুলো আপনাকে করতে হবে। তো এই বালুর কাজগুলো এবং পানির কাজগুলো আপনাকে একসাথে সামনে নিয়ে বসতে হবে। সামনে নিয়ে বসার পরে প্রথমে আপনি যে কাজগুলো করবেন এটা উচ্চ স্বরে আয়াতগুলো পাঠ করতে হবে। তো আমি যে আয়াতগুলোর কথা বলবো আপনাকে পাঠ করে সেখানে ফু দিতে হবে। প্রথমে দুরূদ ইব্রাহিম একবার উচ্চ স্বরে পড়বেন, বালু এবং পানির মধ্যে আপনি ফু দিবেন। দেওয়ার পরে তারপর আপনি উচ্চ স্বরে সূরা আল ফাতিহা সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন বালু এবং পানির মধ্যে। তারপরে সূরা কাফিরুন পাঁচবার পড়বেন, পাঁচটি ফু দিবেন। সূরা ইখলাস একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন। সূরা ফালাক আপনি সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। সূরা নাস সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। আয়াতুল কুরসি আপনি সতেরো বার পড়বেন, সতেরোটি ফু দিবেন। দেওয়ার পরে তারপরে সূরা ইয়াসিনের সূরা ইয়াসিনের এক থেকে আঠারো নং আয়াত একবার পড়বেন, একটি ফু দিবেন। তারপরে সূরা জিনের বাহাত্তর নম্বর, আল কোরআনের বাহাত্তর নম্বর সূরা, সূরা জিনের এক নং আয়াত, চব্বিশ নং আয়াত এবং আঠাশ আঠাশ নং আয়াত তিনবার তিনবার করে পড়ে তিনটি করে ফু দিবেন। শেষে সূরা মুজাম্মিল আপনি সম্পূর্ণ সূরাটা একবার পড়বেন, একটা সে বালু এবং পানির মধ্যে পড়ে ফু দিবেন। শেষে আবার দুরূদ ইব্রাহিম আপনি একবার পরে ফু দিবেন। আপনার বালু এবং পানি কিন্তু কমপ্লিট হয়ে গেল, সেগুলো সাইডে রাখবেন। এখন যে করণীয় সেটা হচ্ছে এই যে আপনি বোতলগুলোর মধ্যে জিনিসগুলো প্রবেশ করাচ্ছেন সেগুলোতে কিভাবে কাজ করবেন। একটা বোতল হাতে নেবেন, নেওয়ার পরে প্রথমে আপনি দুরূদ ইব্রাহিম একবার পড়বেন, অনলি একবার দুরূদ ইব্রাহিম পড়লেই হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি সূরা ফাতিহা একবার পড়বেন, সে বোতলে একটা ফু দিবেন। তারপরে আপনি আয়াতুল কুরসি একবার পড়বেন, সে বোতলের মধ্যে একবার পরে আপনি ফু দিবেন। দেওয়ার পরে আপনি সূরা ইয়াসিনের সাত থেকে এগারো নং আয়াত, সাত থেকে এগারো নং আয়াত তিনবার করে পড়বেন, তিনটি ফু দিবেন, তিনবার করে পড়বেন, তিনটি ফু দিবেন। দেওয়ার পরে শেষে সূরা জিনের আপনি শেষে আয়াতটি আঠারো আঠাইশ নং আয়াত আয়াতটি একবার পড়বেন, একটি ফু দিয়ে একটা বোতল আপনি বন্ধ করবেন। এইভাবে পাঁচটি বোতলে কাজ সম্পূর্ণ আপনি করবেন। করার পরে এখন সেটা প্রয়োগ বিধি, আপনি কিভাবে প্রয়োগ করবেন দেখবেন। এর আগে কিন্তু বাড়ি বন্ধ অনেকগুলো নিয়ম আমার ইউটিউব প্ল্যাটফর্মে দেওয়া রয়েছে, এটাও আপডেট নিউজ, আপডেট, এটাও আপনি প্রয়োগ করতে পারেন। তো এটা করার পরে যদি একটা খুব আপনাকে বিরক্ত মনে হতে পারে, কিন্তু এটা খুবই কার্যকরী। তো এটা করার পরে আপনাকে প্রথমে আপনার যে বাড়ির বাউন্ডারি রয়েছে, চার কোণে আপনাকে চারটা গর্ত করতে হবে, একটা মাঝখানে, সেটা আঙিনা হতে পারে বা উঠান হতে পারে, ওখানে একটা মাঝখানে করতে হবে। কতটুকু খুদ আপনি গর্তটা খুঁজবেন বা সেটা গর্ত করবেন সেটা হচ্ছে পরিমাণ মতো, যতটুকু ভিতরে গেলে বোতলটা আরেকটু আপনি চাপা দিতে পারেন। এই পরিমাণ করার পরে প্রথমে এই বালুগুলোকে আপনি যে বালুগুলো নিয়েছেন এই বালুগুলোকে তিন ভাগে ভাগ করবেন। তিন ভাগে ভাগ করার পরে সে পানিটা যে নিয়েছেন সে পানিকেও তিন ভাগে ভাগ করবেন। করার পরে যে কাজটি করবেন, প্রথমত বালুগুলো ওই বালুর আপনাদের বাউন্ডারি রয়েছে চার কোণে চারটা গর্ত আপনি খনন করেছেন, খনন করার পরে এখন যে আপনি বালুগুলো তিনটা ভাগ করেছেন, এক ভাগ আজকে যখন আপনি কাজটা করবেন, যখন বালুগুলো কাজটা করবেন, করা হয়ে গেছে, ছিটাবেন, তখন কারোর সাথে কথা বলা যাবে না। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, আপনি বালুগুলো এক ভাগ আপনার বাউন্ডারির মধ্যে যে চারটা গর্ত আপনি খনন করেছেন সে বাউন্ডারির মধ্যে সুন্দর করে আপনাকে ছিটিয়ে দিতে হবে। যখন আপনি ছিটাবেন অবশ্যই বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামনের দিক দিয়ে আপনি বালুগুলো ছিটাবেন, পিছনে যে আপনার পানিটা রয়েছে সে পিছনে পিছনে সে দিক দিয়ে সে পানিটা ছিটাবে। এটা একদিন ছিটাবেন, এটা প্রথম দিন। যখন আপনি ছিটা কমপ্লিট হয়ে গেল তখন আপনি এই পাঁচটা বোতলে কাজ করবেন। প্রথমে আপনি এই কোণের উত্তর পশ্চিম কোণের বোতল আপনি মাটির মধ্যে রাখবেন। তো মাটির মধ্যে যখন আপনি গর্তের মধ্যে রাখবেন তখন কি বলবেন, তখন আয়াতুল কুরসি একবার বলে আপনি সে গর্তের মধ্যে রেখে এটা একবারে চাপা দিয়ে দিবেন। তাহলে উত্তর পশ্চিম কোণের প্রথমে, তারপর পশ্চিম এই দক্ষিণ কোণে, তারপর এটা এটা আপনার পূর্ব পূর্ব দক্ষিণ, তারপরে আবার শেষে এটা, আর মাঝখানেরটা শেষের দিকে আপনি সে বোতলটা আপনি ঠিক একই নিয়মে গাড়বেন। গাড়ার পরে তো আপনার আরো যে দুই ভাগ বালু এবং পানি থাকলো সেটা আজ মনে করেন সোমবার, আজকে আপনি এটা ব্যবহার করলেন, কাল মঙ্গলবার বাদে বুধবার আবার ব্যবহার করবেন, শুধু বালু এবং পানি। তো দ্বিতীয় দিন করার পরে তারপর আরেকদিন পরে আরেকদিন, এইভাবে যদি আপনি বাড়ি বন্ধ করতে পারেন তাহলে আমি এতটুকু বলতে পারি, যেটা আমি বর্তমানে কাজ করতেছি, আগে থেকে কাজগুলো করতেছি, যে এদের অনেকে দেখেছি, যেটা আমি প্রায় দশ সাল বারো সাল থেকে বাড়িগুলো যখন বন্ধ করেছি, যাদের পরিবারে আগে অনেক ধরনের সমস্যা ছিল, এখন বর্তমানে তখন বাড়ি বন্ধ করার কারণে তাদের পরিবারে কোরআনের উছিলায় আল্লাহর অশেষ রহমতে তাদের পরিবারে আর কোনো সমস্যা হচ্ছে না। মাঝে মাঝে চেক দিয়ে দেখা দেখি যে আসলে, বা অন্যরা দেখতে বলে যে বাড়ি বন্ধ কেটে গেছে কিনা, দেখতেছি না বাড়ি বন্ধ কেটে যায়নি। এটা হচ্ছে একটা প্রথম স্টেপ।
আরো অন্য স্টেপ রয়েছে। তো দ্বিতীয় স্টেপটা যেটা হচ্ছে, যদি আপনি প্রয়োগ করতে চান সেটার জন্য আপনাকে বোতল সংগ্রহ করার প্রয়োজন নেই, আপনাকে বোতল সংগ্রহ করার প্রয়োজন নেই, শুধু বালু আপনি সংগ্রহ করতে পারেন। যদি বালু আপনার সমস্যা হয় শুধু সরিষাটা সংগ্রহ করবেন। সে সরিষার মধ্যে আপনি যে আয়াতগুলো কোরআনের পড়ে ফু দিতে বললাম ঠিক ওইভাবে সরিষাগুলো আপনি টানা সাত দিন ছিটাবেন, ঘুমানোর পরে বিছানা থেকে শুরু করে সব জায়গায়। তাহলে সাত দিন ছিটাবেন, রাতে ছিটাবেন, সকালে সেটা পরিষ্কার করে নেবেন। শুধু সরিষার মধ্যে সে কোরআন আয়াতগুলো পড়ে ফু দিলে আপনি এভাবে বাড়িটা বন্ধ করতে পারেন। এবং আপনি একটা করতে পারেন, প্রতিদিনই আপনি আয়াতুল কুরসি এবং সূরা ইয়াসিনের কিছু আয়াত রয়েছে, সেই আয়াতগুলোর মাধ্যমে কিন্তু আপনি বাড়ি বন্ধের কাজগুলো সম্পন্ন করতে পারেন। আমরা তো বাড়ি বন্ধের কাজগুলো সম্পন্ন করলাম। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি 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 কারণে বাড়ি বন্ধ কেটে যায় সে বিষয়টার দিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এমন কোনো কি কাজ করলে বাড়ি বন্ধ কেটে যায়, এমন কি কাজ করলে শরীর বন্ধ কেটে যায়, এটা কি আমাদের জানা খুবই জরুরি। তো প্রথমত হচ্ছে কি কারণে বাড়ি বন্ধ কেটে যায়। প্রথমত হচ্ছে আপনার বাড়ির মধ্যে যদি কোনো ছবি থেকে থাকে, আপনি যে রুমে থাকেন সেটা আপনার নিজের ছবি হতে পারে, যে কারোর ছবি থাকে, তাহলে ওই ছবি থাকার কারণে ওই বাড়ির ভেতরে কিন্তু ওই রুমের ভিতরে আল্লাহর ফেরেশতা, রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না, সেখানে শয়তান প্রবেশ করে। তো এই জন্য যদি আপনার বাড়িতে কোথাও রুমের মধ্যে যে কোনো ধরনের বা যে কোনো প্রাণীর ছবি থেকে থেকে থাকে, তাহলে সে ছবিটাকে আপনি নামিয়ে রাখবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে পবিত্রতা, আপনি যদি অপবিত্রতা হয়ে যান তাহলে সেটা আপনি খালি পায়ে না হেঁটে আপনি জুতা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে সেটা থেকে যদি আপনি বেশিক্ষণ খালি পায়ে হাঁটাহাঁটি করেন তাহলে কোরআনের আয়াত দিয়ে যে আপনি বাড়ি বন্ধ করেছেন তখন সেটা আস্তে আস্তে এটা পাওয়ারটা বা এটা নষ্ট হয়ে যায়। তৃতীয়ত বিষয়টা যেটা হচ্ছে, যদি ওই বাড়িতে আগে থেকে জাদু করা থাকে, আপনি যে বাড়ি বন্ধ করলেন সেটা প্রভাবটা বাড়ি বন্ধ প্রভাবটা জাদু আগে থেকে বাড়ির ভিতর করা থাকার কারণে সেটা আস্তে আস্তে বাড়ি বন্ধের প্রভাবটা কেটে যাবে। কিন্তু আপনি যদি আগে থেকে যে আমলগুলো আমি প্রয়োগ করতে বলেছি যে আপনি বাড়ির মধ্যে পানিটা ছিটাবেন বা আপনার রুমের মধ্যে ছিটাবেন, তাহলে যদি আগে থেকে সে বাড়ির মধ্যে আপনার জাদু থেকে থাকে তাহলে সেই জাদুটা আগে থেকেই নষ্ট হয়ে গেছে, বাড়ি বন্ধ করলে আপনার বাড়িতে কোনো সমস্যা আর হবে না। পঞ্চমত তারপরে যে বিষয়টা যে বলতে যাচ্ছি কি কারণে বাড়ি বন্ধ কেটে যায়, সেটা হচ্ছে বাড়ির মধ্যে অশ্লীল গান বাজনা। এক কথায় গান শুনলেই বাড়ি আপনার যে কোনো রুমের মধ্যে হতে পারে, আপনার বাড়ির মধ্যে যদি আপনি গান বাজনা বাজান তাহলে কিন্তু সেই বাড়ি বন্ধ কেটে যায়। তো এই কয়েকটা কারণ বললাম যে আসলে বাড়ি বন্ধ কি কি কারণে কেটে যায়। তো এগুলো করার পরে এরপর আমি কিন্তু ফাইনালি বলার প্রথমে বলার চেষ্টা করেছি আপনার যদি যে কোনো ধরনের সমস্যা থেকে থাকে, এই চালান জিনের কারণে যে আপনার শরীরের মধ্যে যে সমস্যাটা ছিল, আপনি তো আগের আমলগুলো প্রয়োগ করেছেন এবং চতুর্থ নম্বর আমল আপনি প্রয়োগ করতে চান। এখন যদি আপনার সাডেনলি বর্তমানে তারপরেও আপনার শরীরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা দেখা দিচ্ছে বা সমস্যাগুলো বর্তমানে বিরাজমান রয়েছে, তাহলে একটা কাজ করবেন। এর আগে তো আপনি একটা নতুন কাপড় কিনেছিলেন অথবা গামছা কিনেছিলেন, সেটা তো আপনি বিছানার মধ্যে এবং আপনার শরীর যখন আপনি গোসল করতেছিলেন তখন সেটা হয়তো আপনি ব্যবহার করেছেন। এখন আবার নতুন করে আপনি একটা গামছা সংগ্রহ করবেন। সেই গামছাটা লাল রঙের গামছা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আমি যে কোরআনের আয়াতগুলোর কথা বলবো, এই কোরআনের আয়াতগুলো আপনি পাক পবিত্র অবস্থায় প্রয়োগ করবেন। দেখবেন যে এক মিনিটও লাগবে না, এক মিনিটের মধ্যে আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন। নিজে পরীক্ষা করবেন আপনার ফলাফল হচ্ছে কিনা, নিজে পরীক্ষা করে সেটা ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা করার জন্য তো আপনাকে গামছাটা বাজার থেকে সংগ্রহ করতে হবে। সেটা যে কোনো ধরনের হতে পারে, ছোট হতে পারে, বড় সেই গামছাটা হতে পারে। আপনি সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে আপনি উজু করবেন। উজু করার পরে একটা রুমে বসবেন, বসানোর পরে গামছাটা হাতে নেবেন। এভাবে হাতে নেওয়ার পরে প্রথমে আপনি দুরূদ ইব্রাহিম পাঁচবার পড়বেন, পাঁচটা ফু দিবেন, ভাঁজ করে নেবেন গামছাটা। পাঁচবার বা পাঁচটা ফু দেওয়ার পরে সূরা আল ফাতিহা সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। তারপরে আয়াতুল কুরসি নয়বার পড়বেন, নয়টি ফু দিবেন। সূরা ইয়াসিনের এক থেকে তেরো নং আয়াত, সূরা ইয়াসিনের এক থেকে তেরো নং আয়াত আপনি সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনার একটা গামছাটা অলরেডি ভাঁজ করা আছে। এখন আপনার শরীরে এখানে ব্যথা রয়েছে, আপনি এখানে এইভাবে ধরবেন, আল্লাহু আকবার বলে দিবেন। এভাবে আল্লাহু আকবার বলে একটা ঝাঁকি দিবেন। ঝাঁকি দেওয়ার সাথে সাথে আমি এটা গ্যারান্টি দিতে পারি, আমি অনেকগুলো বিষয় গ্যারান্টি দিচ্ছি, এটা গ্যারান্টি দিচ্ছি। তো দেখবেন যে আপনার ঝাড়ার সাথে সাথে আপনার যে ব্যথাটা ছিল সে ব্যথা আর থাকবে না, আপনাদের জ্বালা পড়া ছিল সে জ্বালা পড়া থাকবে না। কারণ আমি ভিডিওগুলোর মাধ্যমে যখন এই কাজগুলো করে থাকি, এই কোরআনের আয়াতগুলোর মাধ্যমে যখন আমি কাজগুলো করে থাকি, সাথে সাথে কিন্তু কোনো ধরনের মাথা ব্যথা, শরীর ব্যথা, জ্বালা পড়া বা মাথা ভার হয়ে থাকা সম্পূর্ণ কিন্তু সমস্যার সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ। ঠিক আপনার যদি এই সমস্যাটা থেকে থাকে তাহলে এই গামছাটা আপনি ব্যবহার করবেন। যখন সাথে সাথে সেটা সমস্যার সমাধান হয়ে গেল তখন কিন্তু পুনরায় আবার এই সমস্যাগুলো দেখা দিতে পারে, তখন আবার সেই গামছাটা আপনি ভালোভাবে রেখে দেবেন এক জায়গায়। রাখার পরে তখন আবার আপনি সেটা ব্যবহার করতে পারবেন। এরপরে আমি ধারাবাহিকভাবে যে চালান জিন থেকে বাঁচার চিরদিনের জন্য মুক্তির যে আমলগুলো এক এক করে নিয়ে আসতেছি, আপনি যে একুশ দিন এগুলো প্রয়োগ করতে পারেন, তাহলে আজকে আমি চতুর্থ আমল দেওয়ার চেষ্টা করলাম। এরপরে পঞ্চম আমল দেওয়ার চেষ্টা করব, যে ফাইনাল দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি পূর্ণাঙ্গভাবে আপনি সকল জাদু কাটার পরে নিজেকে প্রোটেক্ট দিবেন, নিজের পরিবারকে আপনি প্রোটেক্ট দিবেন, বা আপনি নিজেকে শরীর কিভাবে বন্ধ করবেন, শরীরের ভিতরে থাকা সকল জিনকে কিভাবে দূর করবেন, সকল জিনকে কিভাবে আপনি বন্ধ করবেন, সকল জিনকে যদি আপনি চান সেটা কিভাবে জবাই করবেন, আপনি যদি চান আপনার শরীরে কোথায় কোথায় জাদু রয়েছে সেটা আপনি কিভাবে দূর করবেন, এবং এরপরে আপনার যত ধরনের ব্ল্যাক ম্যাজিক করা হোক না কেন, যত ধরনের শক্তিশালী জিন চালান করা হোক না কেন, কিভাবে আপনি নিজেকে প্রোটেক্ট দিবেন, যত জিন আসুক না কেন আপনার শরীরে তার জিনের জাদুর কোনোভাবেই কোনো প্রভাব ফেলতে পারবে না ইনশাআল্লাহ। এতটুকু আমি আশ্বাস দিয়ে বলতে পারি। কিন্তু এর জন্য আপনাকে কোরআন সুন্নাহ আলোকে চলতে হবে, কোরআন সুন্নাহ আলোকে আমার নিয়মগুলো মেনে আপনাকে আমল করতে হবে। যারা এর আগে তিনটা ভিডিও দেখেননি সেই তিনটা ভিডিও দেখে আমলগুলো শুরু করেন, তারপরে এই আমলটা শুরু করবেন। আপনি ধারাবাহিকভাবে কিন্তু আমলগুলো আপনাকে রাখতে হবে। আগে আপনি চার নাম্বার করবেন, তারপরে তিন নাম্বার, তারপরে দুই নাম্বার, এভাবে হবে না। ধারাবাহিকভাবে প্রথম থেকেই আমলগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। এভাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি চালান জিন থেকে মুক্তি পাবেন। এবং এরপরে নিয়ে আসবো যে চালান জিন থেকে বাঁচার জন্য নিজের শরীর নিরাপত্তা কিভাবে দিবেন, ভেতরে থাকলে সেই জিনকে কিভাবে বের করবেন, এ টু জেড নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।